বিসমিল্লাহির রহমানির রহিম। বর্ণিত আছে, বাদশাহ হারুনুর রশিদের একজন কালো কুশ্রী বাদী ছিল। একদিন হারুনুর রশিদ সকল বাদীদের সম্মুখে স্বর্ণমুদ্রা ছড়িয়ে দিল আর বাদীগণ স্বর্ণমুদ্রাগুলো কুড়াতে লাগলো। কিন্তু সেই কুশ্রী বাদীটি ঠায় দাঁড়িয়ে হারুনুর রশিদের চেহারার দিকে তাকিয়ে থাকলো। তাকে জিজ্ঞেস করা হলো, তুমি স্বর্ণমুদ্রা কুড়াচ্ছ না কেন? সে বলল, তাদের লক্ষ্য হলো স্বর্ণমুদ্রা আর আমার লক্ষ্য হলো স্বর্ণমুদ্রার মালিক। তার কথা হারুনুর রশিদকে মুগ্ধ করে নিল। তাই তিনি তাকে নিকট ভাজন বানালেন এবং তাকে প্রচুর সম্পদ দিলেন। এ সংবাদ অন্যান্য রাজন্যবর্গের কাছে পৌঁছল যে হারুনুর রশিদ একজন কালো কুশ্রী বাদীর প্রতি আসক্ত হয়েছে। হারুনুর রশিদ যখন এই বিষয়ে অবহিত হলেন, তিনি সকল রাজন্যবর্গের কাছে দূত প্রেরণ করলেন এবং তাদেরকে তার কাছে সমবেত করলেন। যখন সকল রাজন্যবর্গ একত্রিত হল, তিনি বাদীদেরকে উপস্থিত হওয়ার নির্দেশ দিলেন। তিনি তাদের প্রত্যেককে একটি করে ইয়াকুতের পেয়ালা দিলেন এবং তা ভূমিতে ছুঁড়ে ফেলতে নির্দেশ দিলেন। সকল বাদী নির্দেশ থেকে বিরত রইল। সেই কুশ্রী বাদীর প্রতি নির্দেশ হলো, সে তৎক্ষণাৎ পেয়ালাটি ছুঁড়ে দিল এবং তা ভেঙে ফেলল। বাদশাহ হারুনুর রশিদ বললেন, দেখো, এই বাদীকে তার চেহারা কুশ্রী হতে পারে, কিন্তু তার কর্ম বড় চমৎকার। খলিফা হারুনুর রশিদ তাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন পেয়ালাটি ভাঙলে? সে বলল, আপনি আমাকে তা ভাঙতে নির্দেশ দিয়েছেন। আমি ভাবলাম পেয়ালাটি ভাঙায় খলিফার রাজকোষের ক্ষতি সাধন হবে, আর তা না ভাঙায় খলিফার নির্দেশের অমর্যাদা হবে। আমার খলিফার নির্দেশের মর্যাদা রক্ষার্থে প্রথমোক্ত ক্ষতি সহনীয়। আমি এও ভাবলাম যে পেয়ালাটি ভাঙায় আমাকে পাগল উপাধি দেওয়া হবে, আর তা সংরক্ষণ করায় আমাকে অবাধ্য উপাধি দেওয়া হবে। প্রথমোক্ত উপাধি আমার দ্বিতীয় উপাধি অপেক্ষা বেশি পছন্দনীয়। সকল রাজন্যবর্গ তার এই উত্তরকে পছন্দ করল এবং তারা তার প্রশংসা করল। তার খলিফাকে আর খলিফাকে তার মহাব্বতের ব্যাপারে অপারগ মনে করল।